প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে narsingdi Dream holiday পার্কে ঘুরতে গিয়েছিলাম। আমার সাথে ছিল সিন্দিত এবং সিনান। সিন্দিত এখন আমার সাথে আছে এবং সিন্দিত কিছু কথা বলবে, সেখানে গিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করবে। এবং বাংলাদেশের সব থেকে বড় Dream holiday park আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
নরসিংদীতে সবথেকে আকর্ষণীয় হলো ড্রিম ওয়াটার পার্ক। আমরা প্রবেশ করেই সেখানে গিয়ে প্রচুর এনজয় করেছি। স্পেশালি সিন্দিত এবং সিনান সুইম করার জন্যই সেখানে গিয়েছিল। তো সিন্দিত, তুমি সেখানে তোমার এই বয়সে কতবার গিয়েছিলে, তোমার কি মনে পড়ে? সম্ভবত দুইবার। দুইবার। ছোট সময়ে হয়তো ওর বয়স যখন 2 থেকে 3 বছর তখন গিয়েছিল, আর এখন গিয়েছে 2025 সালের মাঝামাঝি। সেখানে গিয়ে আমরা কি এনজয় করেছি, কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় park dream holiday park. ঠিক এই সুইমিং পুলেই আমরা গোসল করেছিলাম। তো সিন্দিত, তুমি কি এই সুইমিং পুলে গোসল করেছিলে? দেখো তো, তোমার কি মনে আছে এই জায়গাটির কথা? এই জায়গায় তোমাকে আমি বারবার ডেকেছি, সিন্দিত আসো, সাঁতার কাটার জন্য তুমি আসো, কিন্তু তুমি আসো নয়। আসছিলে? তোমাকে আমি বারবার রিকোয়েস্ট করছি, সিন্দিত তুমি আসো, এখানে জাম্প দাও, কিন্তু তুমি জাম্প দাওনি। কি তুমি এখন অস্বীকার করতে পারবে? আচ্ছা, অস্বীকার কিভাবে করবে? আমি তো ভিডিও করে রেখে দিছি। দর্শক, আমি আপনাদেরকে সেই ভিডিও দেখাবো এখন। সে সাঁতার কাটার জন্য এতটা ভয় পেয়েছিল, পানি বেশি একটা মানে পানির গভীরতা খুব একটা বেশি না, হয়তো ওর বুক পর্যন্ত, কিন্তু তাতেই সে ভয় পেয়ে গিয়েছিল। আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, সেখানে সব থেকে তোমার কাছে কোন জিনিসটি, কোন ride টি ভালো লেগেছিল মনে আছে?
আমার সবচেয়ে Dream Water Cave.
ও, ড্রিম ওয়াটার কেভ, সেই ride টি ভালো লেগেছে? হ্যাঁ দর্শক, আপনাদের সাথে শেয়ার করতেই হবে এই বিষয়টা। নতুন একটি ride সংযোজন হয়েছে সেখানে, এই দেখতে পাচ্ছেন, এটির নাম ড্রিম ওয়াটার কেভ, তাই না সিনান? Dream water cave. এখানে এমনভাবে সাজিয়েছে যা সত্যি মানব সভ্যতার ইতিহাস সেখানে তুলে ধরা হয়েছে। সেখানে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন আদিম সভ্যতা এবং সেখানে পৃথিবীর বিলুপ্ত প্রাণী ডাইনোসর, ডাইনোসর প্রজাতির যত প্রকারের পশু সেখানে রয়েছে। এরপরে রয়েছে মানব সভ্যতা। মানব সভ্যতা তারা কিভাবে পশু পাখি মেরে আহার করত সেটা সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ সিন্দির? এরপরে আমরা কোথায় গিয়েছিলাম? এরপরেই আসতে প্রবেশ করেছিলাম মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা এমনভাবে তুলে ধরা হয়েছে, মনে হয় যেন একদম সত্যিকারে সেখানে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের মতো একটি দেশে এই narsingdi Dream holiday পার্কে সেই সভ্যতাকে ফুটিয়ে তোলা হয়েছে, যা সত্যি আমাদের দেশের জন্য গর্বের। এরপরে আমরা প্রবেশ করেছি জঙ্গলে, যেখানে পশু পাখি কিভাবে জঙ্গলের মধ্যে বিচরণ করে সেটাও দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। পাশাপাশি সেখানে আরো আনন্দ দেওয়ার জন্য রয়েছে পরীর রাজ্য। সেখানে গিয়ে দেখা গেছে পরীরা কিভাবে মানুষকে welcome জানাচ্ছে। এই দেখতে পাচ্ছেন পরীরা আমাদেরকে welcome জানাচ্ছে। এরপরে তুমি কোথায় গিয়েছিলে মনে আছে তোমার?
এরপরে আমি ভূতের বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা, ভূতের বাড়িতে গিয়ে কি কি দেখছিলে মনে পড়ে?
হ্যাঁ।
তবে এবারে ভূতের বাড়িতে গিয়ে আমাদের তত একটা আনন্দ হয়নি, কারণ এর আগেও দুইবার প্রবেশ করেছিলাম। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো Water River Cave সব থেকে আকর্ষণীয়। ভূতের বাড়ি থেকেও Water River Cave আরো আকর্ষণীয়, কারণ ওখানেও ভূতের সিস্টেমে কিছু সেট আপ করা হয়েছে, তাই ভূতের বাড়ি থেকেও সেটি আরো আকর্ষণীয়। তো তোমার কাছে কি কোনটা ভালো লাগছে, Water River Cave নাকি ভূতের বাড়ি, কোনটা ভালো লাগছে বলো?
Water river cave.
আচ্ছা, এরপরে নেক্সট টাইমে যখন যাবে তখন কোথায় আগে যাবে?
এরপরে Water River Cave যাব।
তাই Water River Cave আসলে সত্যি খুবই আকর্ষণীয়। এরপরে আরেকটি আকর্ষণীয় যেটি বাচ্চাদের এবং বড়দের সবার, সেটা হলো সুইমিং। সুইমিং করতে যারা সাঁতার শিখছে বা শিখে নেয় তাদের জন্য এটি পারফেক্ট। তো তুমি কি নেক্সট টাইমে এই সুইমিং পুলে যাবে আবার সাঁতার কাটার জন্য?
হ্যাঁ।
ইনশাল্লাহ। তাহলে আমরা আবারও যখন যদি কখনো সুযোগ হয় তাহলে আমরা আবারও এই সুইমিং পুলে যাব। দর্শক, আপনাদেরও বলে রাখি, বাচ্চাদের মাঝে মাঝে এই সব ride এ ঘুরতে নিয়ে যাবেন, তাতে বাচ্চাদের আনন্দ হবে, মনের বিকাশ হবে। এই বলে আজকের জন্য খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।